ডাক্তারবাবু, আমার মেয়ে কেমন আছে?
I am sorry, আপনার মেয়ে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
তাহলে এখন কি হবে ডাক্তারবাবু?
আপনার মেয়েকে বাঁচাতে হলে এখন কিডনি দিতে হবে।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। Sofik, আমি এখানে।
এই দেখো, আমি ধরে ফেলেছি।
এই সবাই শোন, Sofik ধরতে পারেনি। এবার Afrina চোখ বাঁধা হবে।
এই Sofik, এবার Afrina চোখ বেঁধে দে।
এই Afrina, কি করছিস এখানে তুই? চ বাড়ি চ। এসব কামলার ছেলেদের সাথে খেলা করতে তোর লজ্জা করে না? শোন Afrina, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তোকে বড় ডাক্তার হতেই হবে।
ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না, আমি বিদেশে গিয়ে লেখাপড়া করি, বড় ডাক্তার হই তবেই আসবো।
এই তো, এই না হলে আমার মেয়ে।
আব্বা তুমি এখানে একটু দাঁড়াও, আমি আসছি।
তাড়াতাড়ি আসবি মা, ফ্লাইটের আর বেশি দেরি নাই।
ঠিক আছে আব্বা, আমি যাব আর আসবো। Sofik, আমি বিলেতে যাচ্ছি ডাক্তারি পড়তে, তুমি থাকো। কি গো, তুমি কাঁদছো?
কই না তো।
তাহলে যে তোমার চোখে পানি?
তোমাকে হারানোর ভয়ে।
না না, ভয় করো না, আমি কোনোদিনও হারাবো না। আমি তোমার আছি, তোমারই থাকবো।
তোমাকে দেওয়ার মতো আমার তো সামর্থ্য নাই। এই টাকাটা রাখো।
আরে না না, আমার অনেক আছে, এটা তোমার কাছেই রাখো।
এটা তুমি নেবা না?
দাও, এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিব। তোমার কথা যখনই মনে পড়বে এটা দেখব। তুমি কেঁদো না, আমার যাওয়ার সময় হয়ে গেল। একটু হাসো, আমি তোমার হাসি মুখটা দেখে যেতে চাই। ঠিক আছে Sofik, বাই বাই।
আব্বা।
কিরে মা, হঠাৎ করে চলে আসলি যে?
হ্যাঁ আব্বা, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আসতে কোনো অসুবিধা হয়নি তো মা?
না আব্বা, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই লোকটা কে আব্বা? কোনোদিন তো দেখিনি।
এটা আমাদের কোম্পানির ম্যানেজার, খুব বিশ্বস্ত লোক, এর সঙ্গেই তোর বিয়েটা দিব।
না আব্বা, এখন তো আমি বিয়ে করব না।
তা বলে তো হয় না মা, বয়সটা তো আর থেমে নেই।
কেন, আমাকে কি তোমার পছন্দ না?
না না, তা ঠিক নয়। আব্বা তোমরা থাকো, আমি ঘরে গেলাম, একটু রেস্ট নেব।
বলো, আমাকে ডেকেছো কেন?
আমি তোমার কথা রাখতে পারলাম না।
কেন, কি হয়েছে?
জানো, আব্বা আমার অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে।
আমি জানতাম এরকমই হবে। আমি যে গরিব, গরিবের ভালোবাসার মূল্য নেই।
এটা তুমি ফিরিয়ে নাও।
আমি পারবো না এটা ফিরিয়ে নিতে। এটা যে আমার ভালোবাসার স্মৃতি, আমার ভালোবাসা তোমার কাছেই থাক। আমাকে যদি তুমি একটু ভালোবেসে থাকো, তাহলে আমার কথা মনে পড়লে এটা তুমি দেখো। বনমালী তুমি পরজন্মে হয়ো রাধা।
না না, আমি যে শফিককে কোনোভাবেই ভুলতে পারবো না। একজনের কাছে মন, আর একজনের কাছে দেহ। না না, এটা হতে পারে না। একটা উপায় আমাকে বের করতেই হবে।
ডাক্তার বাবু, আমার মেয়ে কেমন আছে?
I am sorry, আপনার মেয়ে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
তাহলে এখন কি হবে ডাক্তার বাবু?
আপনার মেয়েকে বাঁচাতে হলে এখন কিডনি দিতে হবে।
কিডনি কিডনি এখন কোথায় পাবো ডাক্তার বাবু?
আপনার সঙ্গে এটা কে?
এটা আমার মেয়ের হবু স্বামী, আমার মেয়ের সাথে ওর বিয়ের কথা হয়ে আছে।
আরে তাহলে তো আপনার হবু জামাই তার জীবন সঙ্গিনীকে বাঁচাতে একটা কিডনি দিতেই পারে।
না না, অসম্ভব, আমি কিডনি দিতে পারবো না।
তাহলে তো আমার কিছু করার নেই, বিধাতার নিয়ম আপনাদের মেনে নিতেই হবে।
না না, আমার মেয়েকে বাঁচাতেই হবে, যত টাকা লাগে আমি দিব, আমার মেয়েকে বাঁচান ডাক্তারবাবু।
একটা উপায় আছে।
বলুন ডাক্তারবাবু, বলুন কি উপায়?
আপনি পেপারে অ্যাড দিন, যদি কেউ কিডনি বিক্রি করতে চায় তাহলে আপনার মেয়েকে বাঁচানো সম্ভব।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আজই পেপারে অ্যাড দিব।
আপনি কেন কিডনি দিতে চান? আপনার কি টাকার খুব দরকার?
না ডাক্তারবাবু, আমি টাকার বিনিময়ে কিডনি দিতে চাই না। আমি আফরিনাকে ভালোবাসি, আমি ওকে বাঁচাতে চাই।
এখানে শুয়ে পড়ো। তোমার তো একটা কিডনি আগে থেকেই ডাউন আছে, তুমি যদি আরেকটা কিডনি দাও তাহলে তো তুমি নিজেই বাঁচবে না।
আমি বাঁচতে চাই না ডাক্তারবাবু, আমি আমার ভালোবাসার মধ্যেই বেঁচে থাকতে চাই।
ভেবে চিন্তে কথা বলো।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি ভেবে চিন্তাই কথা বলছি। আমি মরে গেলে কোনো কিছু যায় আসে না, কিন্তু Afrina যে একজন ডক্টর, সে বেঁচে থাকলে অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারবে।
তুমি আফরিনাকে এত ভালোবাসো?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি আমার প্রাণের চেয়ে ওকে বেশি ভালোবাসি। আমি জানি আফরিনার সাথে আমার কোনোদিনও বিয়ে হবে না, কারণ আমি যে গরিব। তাই আমি আমার কিডনি দিয়ে আমি আফরিনার মধ্যেই বেঁচে থাকতে চাই।
দীর্ঘজীবী হ বাবা, তোমাদের ভালোবাসা যেন বেঁচে থাকে।
কিডনির খোঁজ পেলেন ডাক্তারবাবু?
হ্যাঁ পেয়েছি।
কত টাকা দিতে হবে ডাক্তারবাবু?
টাকা দিতে হবে না, আপনার মেয়েকে একটা ছেলে ভালোবাসে, সে তার কিডনি দিয়ে আপনার মেয়েকে বাঁচাতে চায়।
আব্বা, তুমি এবার বলো আমি কাকে বিয়ে করব? যে আমাকে বাঁচাতে চায় তাকে, নাকি যে আমাকে বাঁচাতে চায় না তাকে?
যে তোকে বাঁচাতে চায় তুই তাকেই বিয়ে করিস মা।
চলো আব্বা, তাহলে তুমি আজকেই আমাদের বিয়ে দিয়ে দাও।
কিন্তু মা, তোর অপারেশন।
আমার অপারেশন লাগবে না আব্বা।
ডাক্তারবাবু, মেয়ে কি বলছে?
হ্যাঁ, আপনার মেয়ে ঠিকই বলছে, আপনার মেয়ের কিছু হয়নি।
মানে?
তাহলে শুনুন। শোনো মা, তুমি এই ধাক্কায় বড় বাচ্চা বেঁচে গেছো, তোমার কিছু হয়নি।
ডাক্তার বাবু, আপনি আমাকে একটু সাহায্য করবেন?
বলো মা, তোমাকে কিভাবে সাহায্য করতে হবে?
ডাক্তার বাবু, আমি একজনকে ভালোবাসি, কিন্তু আমার আব্বা অন্য ছেলের সাথে বিয়ে দিতে চায়। আমি একটা পরীক্ষা নিতে চাই কে আমাকে বেশি ভালোবাসে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বলো আমাকে কি করতে হবে?
ডাক্তারবাবু, আপনি আমার আব্বাকে বলবেন আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মা। তাহলে বুঝলেন তো, আপনার মেয়ে পরীক্ষা করলো তাকে কে বেশি ভালোবাসে। আপনার হবু জামাই তো এই পরীক্ষায় ফেল করেছে।
আমি বড় ভুল করতে যাচ্ছিলাম রে মা, তুই আমাকে ক্ষমা করিস। চল, তোর ভালোবাসার সাথে আজই তোর বিয়ে দিয়ে দেব।